শাস্তি দিতে বাধ্য করিয়েন না আমাদেরকে, আমাদেরকে রাগান্বিত করিয়েন না।
যদি না বলেন তাহলে কিন্তু জবাই করে দিব।
কিসের জবাই? আগে শাস্তি, তারপর জবাই।
বলেন, নাম বলেন, কোন জায়গায় থেকে আইছেন,
কেন আসছেন? নাম কি আপনার?
কি হলো, কথা বলেন।
আপনি কি বুয়া নাকি? কথা বলতে পারেন না?
কথা না বলতে পারলে ইশারা দেখা, ইশারা করে দেখা। কথা বলতে কইছি, কথা বলেন। আপনার নাম কি, কোন জায়গায় থেকে আইছেন, কেন আইছেন?
দেখুন, আমাদের উপরে জিন হাজির করা হয়েছে।
ভাইয়া ভালো করে দাও ভাই।
বাবা বাবা।
أعوذ نفسي بالله الحي العظيم لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. أعوذ نفسي بالله العلي العظيم لا
নাম কি আপনার বলেন,
كلام عمران ربي إني ظلمت نفسي.
কথা বলতেছি আমি।
إنه
সামনে আগায় বসে। চালু করছো?
চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য, যে আল্লাহর দরবারে লক্ষ্য করে শুকরিয়া, যে আল্লাহ আমাদেরকে জাদু করারও শক্তি দিয়েছে, জাদু নষ্ট করারও শক্তি দিয়েছে। সে আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া সাহেব, আলহামদুলিল্লাহ।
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 আমরা একজন আমাদের পার্শ্ববর্তী এলাকায় বলা চলে, আমাদের সাদুল্লাপুর থানায় ভাতগ্রাম, আর উনি সব পরিচয় দিবে।
ভাতগ্রাম
ওনার স্ত্রী আজকে প্রায় দীর্ঘ 15 থেকে 25 বছর, 15 থেকে 20 বছর যাবৎ অসুস্থ, জিন জাদু দ্বারা আক্রান্ত ছিল।
15 বছর, 15 থেকে 20 বছর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা তার চিকিৎসা দিয়েছি। আপনারা তার মুখ থেকেই শোনেন যে তার স্ত্রীর কি খবর। যদি আপনার পরিচয় দিয়ে তারপর আপনি বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আমি ATSI Abu Taleb, আমি কর্মরত সদর ট্রাফিক কুড়িগ্রাম। আমার বাড়ি সাদুল্লাপুর থানাধীন বিরাহিমপুর গ্রাম। আমার স্ত্রী দীর্ঘ 15 থেকে 20 বছর যাবৎ অসুস্থ জনিত কারণে বিভিন্ন কবিরাজ দেখায়, ফকির দেখায় এবং ডাক্তার দেখায়, সেও অসুস্থ হয় না। লাস্টে এই হুজুরের ভিডিও দেখে আমি তার সঙ্গে মোবাইলে যোগাযোগ করি, কিন্তু যোগাযোগ করার পরে তার বাড়িতে আসি। আসার পরে আমার স্ত্রী সহ এবং অন্যান্য পরিবার সহ এখানে আসার পরে আল্লাহর রহমতে হুজুরের চিকিৎসা এবং খুব অত্যন্ত সে দক্ষতার সহিত আমার কাজটা করছে এবং আমার স্ত্রী পরক্ষণেই বলতেছে যে আমি সুস্থ। তা হুজুরের কাজকাম দেখে এবং হুজুরের এই দক্ষতা দেখে আমি তাকে ধন্যবাদ জানাই এবং আমার পরিবার সুস্থ হয়েছে বর্তমানে 75%-এর বেশি সে সুস্থ অনুভব করতেছে, যার জন্য আমি হুজুরকে ধন্যবাদ। এবং আল্লাহর সব কিছু মালিক কর্নেওয়ালা আল্লাহ, কিন্তু হুজুর হলো শুধু ওসিলা মাত্র।
ওসিলা মাত্র
যাক, তার কাজ কামে এবং আমি সন্তুষ্ট খুব। আপনাদের দেশবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাই, যাতে আমার স্ত্রী যাতে ভালো ভালো থাকতে পারে এবং সবাই আমার স্ত্রীর জন্য এবং আমাদের পরিবারের জন্য হুজুরের জন্য সবাই দোয়া করবেন।
দোয়ার দরখাস্ত, দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। তোমার মা কি এখন সুস্থ?
হ্যাঁ, আমার আম্মু এখন আগের থেকে অনেক সুস্থ অনুভব করতেছে।
একটু সামনে আগান।
যাই হোক, তোমার কেটা হয়?
মাংস
মামি শাশুড়ি। মামি শাশুড়ি নিয়েছিলে কেমন, এখন কেমন?
না, এখন যেটা দেখা গেল বর্তমানে তো ভালো জায়গায় গেছে।
আসার সময় নিয়েছিলেন কেমন?
আসার সময় তো আগে থেকেই তো অসুস্থ, কিন্তু এখানে আসে যেটুকুই যেটাই কাজ, হ্যাঁ সুস্থ আল্লাহ।
যাক, এখন তো আল্লাহর রহমত সুস্থ। তো ভাই আম্মা জান, এখন আপনার শরীর কেমন একটু বলেন।
এখন
এখন ভালো।
এখন ভালো আপনি?
আগের থেকে ভালো।
হ্যাঁ,
আগে কেমন ছিল, এখন কি অবস্থা একটু বলেন যদি।
এখন আগের চেয়ে অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আগে থেকে এখন অনেক ভালো।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
হ্যাঁ,
আল্লাহ আমাকে শুকরিয়া তৌফিক দান করে দাও।
হ্যাঁ,
আমিন আমিন আমিন।
আমি।
আমিন আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ।
যাক, আপনারা শুনেছেন উনি বর্তমানে ট্রাফিক পুলিশে আছে। হ্যাঁ হ্যাঁ।
ট্রাফিক পুলিশ গ্রামে।
যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ যেন ওনার পরিবারকে সম্পূর্ণরূপে সুস্থ করে দেয়। আল্লাহ যেন আমাদেরকে দেশ এবং জাতির খেদমতে নিয়োজিত থাকার তৌফিক দান করে। আর আমাদের সামনে সম্মেলন, সবাই সম্মেলনে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সেপ্টেম্বর মাসের ১ তারিখ, মার্চ মাসের প্রথম সপ্তাহের শুক্রবার, জুন মাসের প্রথম সপ্তাহের শুক্রবার, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের শুক্রবার এবং সেপ্টেম্বর মাসের ১ তারিখ, এই দিনগুলোতে আমাদের সম্মেলন হয়। এবং যারা তদবির শিখতে ইচ্ছুক, যারা কবিরাজি, তদবির অথবা আধ্যাত্মিকতা ইত্যাদি শিখতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের বই কিছু আছে, আমাদের বই বের হয়েছে, হ্যাঁ, কবিরাজির বিষয়ের উপরে, আধ্যাত্মিকতার উপরে কিছু বই বের হয়েছে, বইগুলো আপনারা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। বইগুলো থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এই বলে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।